Hello everyone, good morning, welcome to my channel lovely Rikta. আর আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আমাদের একটি ব্লগ নিয়ে। আজ হচ্ছে শুক্রবার, রথযাত্রা। সবাইকে জানছি রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। সবাই বলে জয় জগন্নাথ। তো এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে আটটা। উঠেছি যেমন সাড়ে ছটায় উঠি তেমনই উঠেছি, সমস্ত বাসি কাজ সেরে টেরে নিয়ে স্নান করে ধূপকাঠি টুপকাঠি ধরেই নিয়েছি। সারা রাত থেকে তো টিপ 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 করে বৃষ্টি হয়ে গেছে, কিন্তু এখন ঝলমলে রোদ উঠেছে, হাওয়াও দিচ্ছে। জানি না বৃষ্টি হবে কি না, ফিঙ্গার ক্রস আজকে যেন বৃষ্টি না হয়। তো আমি এখন স্নান টান করে তো বললাম ধূপকাঠি ধরিয়ে নিয়েছি, তারপরে তো চা করলাম। সুরজিৎ চা খেয়ে দোকানে চলে গেল, আর আমি চা খেয়ে আগে ছোটোটাকে ঘুম পাড়ালাম, কারণ ও তো আমার সাথে সাথেই ওঠে। তো ওকে ঘুম টুম পাড়িয়ে এসেই আমি ঘরে এসে ব্লগটা শুরু করলাম। এখন ফোন দেখতে পাচ্ছ, মাথাটা তো আসছে সিঁদুর মিঁদুর কিছু পরে নি, তো এখন এগুলো পরবো, পরে নিয়ে রান্না করে যাবো ওই বাড়ি, বাপের বাড়ি। তো তার জন্য সুরজিতের রান্নাটা করে থুয়েই যাবো। ভাত আর মাছের ঝোলটাই করবো। চালটা চা করার সময় ভিজিয়ে রেখেছি, এখন শুধু গিয়ে ভাতটা আর মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। তার আগে কিছু জামা কাপড় স্নান করার সময় ভিজিয়ে রেখে এসেছি, দুষ্টুর স্কুল ড্রেস থেকে শুরু করে আরও কিছু জামা কাপড়, তো সেইগুলো আগে কেচে টেচে মেলে দিয়ে এসে মাথা টাথা আঁচড়িয়ে নিয়ে রান্না বসাবো। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আজকে রথযাত্রা উপলক্ষে কী কী করি, কোথায় কোথায় যাই, অনেক বড় প্ল্যান আছে, আশা করছি তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পারছো। তো সঙ্গে থাকো, একটু স্কিপ করো না। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আমি তো ভালোই আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো দু বালতি জামা কাপড় কেচে নিয়েছি, কিছুটা উজালায় ভিজানো মেয়ের স্কুলের ড্রেসগুলো রয়েছে, আর এখানে রয়েছে এমনি নর্মাল জামা কাপড়গুলো। আর রান্নাঘরে এসে দেখো এখানে আমার কিন্তু ভাতটা হয়েই গেছে, শুধু উবুর দেওয়া বাকি। ধোয়াতে তো পুরো ভরিয়ে দিল ক্যামেরা দিয়ে। আর এখন দেখো যে মাছের ঝোলটাও হয়ে গেছে। মাছের এইটুকুনি মাছ ফ্রিজে ছিল, বোয়াল মাছ, যেটা বেগুন ছিল, বেগুনটা পচে যাচ্ছিলো। রান্না করতে করতে তো আবার সোমবার, তার জন্য ভাবলাম বেগুন আলু দিয়েই পেঁয়াজ রসুন দিয়ে যেমন পারি একটু টেস্ট এনে রেখে দিই। মানে যা পেয়েছি ফ্রিজ ফাঁকা করার জন্য সব দিয়ে করে দিয়েছি। তো টিফিন বক্সে রয়েছে সুরজিতের সকালের, আর ওটা বাটিতে তুললাম সুরজিতের রাতের, আর বাদ বাকিটা সুরজিৎ দুপুরে খেয়ে নেবে। তো দেখো এখানে ব্যাগ গোছানো হয়ে গেছে, স্কুলের বইয়ের ব্যাগ থেকে শুরু করে দুষ্টু সব কিছু এখানে রেডি। আর বাবা আমাদের নিতেও চলে এসেছিলো ঠিক এগারোটা নাগাদ। এগারোটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা তিনজনেই আজকে নতুন ড্রেস পরেছি। দুষ্টু একটা নতুন ড্রেস পরেছে, আমার প্যান্টটা নতুন না, বাট কুর্তিটা নতুন, আর মিষ্টুও একটা নতুন ড্রেস পরেছে। নতুন ড্রেস পরে আমরা আজকে যাচ্ছি। আর আমাদের তিনজনেরই কিন্তু স্নান তো কমপ্লিট। ওখানে গিয়ে শুধু যেহেতু ভাই এর পুরনো ছোটোবেলার রথ আছে, সেই রথটাকে ভাই নামাবে, সেই রথটাকে পুজো দেওয়া হবে।
তো সেই জন্যই। আর আমি তো এই খিচুড়িটা দিয়ে, এটা ডিম ভাজা দিয়ে খেয়েছিলাম, দারুণ লেগেছিলো খেতে। আর কি বলবো, বাড়িতে এসে ভাই দেখলাম এখনও পুজো হয়নি। আর এই ছুরি দেখো, কার কার বাড়ির বাচ্চা কাচ্চা এরকম চুল ধরে সবসময় খেলা করে কি জানি, ওকে যত হাতের সাপোর্ট, পায়ের সাপোর্ট, কাঁধের সাপোর্ট দাও না কেন, চুল ধরেই ও খাড়া হয়ে দাঁড়াবে। আর সহজে চুল ওর মুঠোর থেকে কিন্তু ছাড়ানো ইম্পসিবল। তো দেখো ও পড়ে যাবে, তবু চুলও ছাড়বে না, কত কষ্টে চুল ছাড়া। তোমাদের সাথে ক্যামেরাটা বন্ধ করে নিয়ে লাস্টে আমাকে চুলটা ছাড়াতে হলো। রথটা নিয়ে বাইরে বেরোতেই যাবো, তখনই দেখলাম কীভাবে প্রচণ্ড বৃষ্টি চলে আসলো আর হাওয়াও দিচ্ছিলো। আর দেখছো কীরকম মেঘটা কালো হয়ে আছে, সহজে থামবে বলে তো আমার মনে হচ্ছিল না বৃষ্টিটা। খানিক অনেকক্ষণ ধরে বৃষ্টিটা চলার পরে অবশেষে তিনটে নাগাদ কিন্তু পুজোর বৃষ্টিটা সেরেছে। আর এখন আমরা রথ টথ নিয়ে বাইরে একটুখানি রথ ঘোরাতে নিয়ে যাব। সব বাচ্চা কাচ্চাগুলো চলেও এসেছে, মানে আমার মামার মেয়ে, আমার বৌদি, পাড়ার বাচ্চারা সবাই চলে এসেছে। তো সবাইকে নিয়ে একটুখানি চলো ঘুরে আসি। অবশ্য আমি লাইভে এসেছিলাম, লাইভে এসে ফুল রথযাত্রাটা আমাদের বাড়ির শেয়ার করেছিলাম। জানি না তোমরা কারা কারা দেখেছো, যারা দেখেছো তারা অবশ্যই কমেন্টস করে জানিও। অনেকটা ভিউয়ার্স পড়েছে, জানি না এবার সেই ভিউয়ার্সের নাম তো শো করেনি। বাইরে বেরিয়েও দেখছি যে আকাশে প্রচণ্ড মেঘ করেছে। আর দেখো ভাই একটা চিনি কলা বানিয়ে দিয়েছিল, মেয়ে চিনি কলাটা দিয়ে দিল। আর আমরা এখন রথ নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি। সবাই মিলে এখন রথ নিয়ে বেরিয়ে পড়েছি। যেহেতু আমি শুয়ে শুয়ে ভয়েস ওভার দিচ্ছি, আর ছোটোটা প্রচণ্ড ডিস্টার্ব করছে। নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু ফাইনালি বৃষ্টিটা হয়নি। বৃষ্টিটা বাড়িতে ঢুকে যাওয়ার পরেই আবারও শুরু হয়েছিল। আর আজকে আমাদের দুপুরে মেনুতে ছিল চিকেন বিরিয়ানি। এই যে মামার মেয়ে, আমি, ভাই সবাই আমরা খেতে বসে পড়বো। আমার মেয়েকে তো খাওয়ানো আমার হয়েই গেছে, বড়টাকে, আর মা এখন ছোটোটাকে নিয়ে ঘুম পাড়াবে। তো হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন মা দেখো চা, বিস্কুট, মুড়ি, চানাচুর, পেঁয়াজ দিয়ে মেখে দিয়ে গেছে। তো এখন এটা সেবন করে নেবো। সেবন টেবন করে টোরে নিয়ে রেডি হতে হবে, কারণ যেতে হবে মেলায়। আর মেলার উদ্দেশ্যে কিন্তু আমরা বেরিয়েও পড়েছি। তো এখন যাচ্ছি আমরা হ্যাপি ক্লাব মাঠে, সোজা ওখানেই যাব। ওখান থেকে ফেরার পথে তারপর আমাদের রথতলা বাস স্ট্যান্ডের, বিশেষ করে রথতলা নাম হয়েছে রথের জন্য, সেই রথটা তো না দেখলে হয় না, তো সেটা ফেরার পথে দেখে নেবো। তো বাইরে দিয়ে দেখছি প্রচণ্ড বড় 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 নাকরদোলা আছে, কিন্তু দেখো ভেতরে ঢুকছি দেখছি মরণ কাদা। এই কাদাতে কত মানুষের জুতো দেখতে পেয়েছি, সেই জুতো দেখে আমার ভয় লেগে গেছে আমার জুতোটা না কিছু হয়ে যায়। ফাইনালি যেখানে যেখানে একটুখানি তক্তা পেতে দেওয়া আছে সেখানে সেখানে হেঁটে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু ফাইনালি কাদাতে তো নামতে হয়েছেই আমাদের। এই কাদার জন্যই বেশি ঘুরিনি, যেখানে রথটা ঠাকুরটা এসেছে সেখানে ডাইরেক্ট চলে গেছি কাদা বেরিয়ে, সেইখানে ঠাকুর দর্শন করে টোরে নিয়েছে, আর বেশি ঘুরিনি।
ওই মেলাটা ঘুরেই চলে এসেছে আমাদের এলাকার রথতলা বাস স্ট্যান্ডের এখানকার রথটা দেখতে। তো এখানে এসে ঠাকুরগুলো দেখলাম, আর এখানেই দিচ্ছিলো খিচুড়ি প্রসাদ। এসব নিতে আমার আবার লজ্জা মজ্জা লাগে না, এই যে নিয়ে নিয়েছি। তো এর আগেও ওই মাঠ থেকে বোঁদে দিচ্ছিলো, সেটাও নিয়ে নিয়েছি। কিছু কিছু জায়গা আরও দিচ্ছিলো, গাড়ির থেকে নামতে পারিনি বলে আর নিতে পারিনি, আনলে সেগুলোও নিয়ে নিতাম। জলছত্র করেছিলো, সেখান থেকে জল নিয়ে নিতাম, কিন্তু এসে দেখছি শেষ হয়ে গেছে। তো যাই হোক, এখানে আসলাম, এসে আইসক্রিম খেয়েছিলাম সবাই মিলে। আর এই যে সমস্ত নাগরদোলা সব কিছুই এসেছিলো, দুষ্টু চলে গেছে জাম্পিংয়ে, আর আমরা রথের কাছে একটু ছবি টবি তুলে টুলে নিয়েছি। আর এখন আইসক্রিম খেতে খেতে চলে যাচ্ছি বাড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাড়িতে গিয়ে খাবো তো সেই সেম মেনু, আর ভিডিওটা শেয়ার করলাম না। আর এই যে আমাদের পাড়ায় যে থেকে যে একটা রথ বেরোয়, সেই বড় রথ, জীবনে কোনোদিন এই মন্দিরে আপনারা কেউ ঢুকতে পারবেন না, একমাত্র রথের দিন এই মন্দিরটা খোলা থাকে, এই মন্দিরে ঢোকা যায়। তো আমি রথের ওই দিনও ঢুকতে চাইনি। বাই।